বইয়ের ভিতরেই শিক্ষক। বাংলাদেশে সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই Easy Math, Easy Math বইয়ের মধ্যেই শিক্ষক অবস্থান করছেন। কিভাবে করে আসেন আমরা সেই বিষয়টা একটু দেখে নিই। সেটি হচ্ছে আমরা আমাদের মোবাইলের কিউআর কোডের মধ্যে যাব। কিউআর কোডের মধ্যে যাওয়ার পরেই যেই কিউআর কোড দেওয়া রয়েছে সেটা যদি আমরা স্ক্যান করি, এই যে দেখেন, স্ক্যান করার সাথে সাথে আমাদের সামনে সেই ভিডিও চলে আসবে। এই যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এরকমভাবে চলে আসবে। এখনই শেষ না, আরও বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে দেখাবো। চলেন, এই যে অন্য একটা অধ্যায়, অধ্যায় 2 সেট ও ফাংশন, এই অধ্যায় থেকে এই যে কিউআর কোডটা দেওয়া রয়েছে, আমরা যাব কোথায়? স্ক্যানারের মধ্যে চলে যাব। স্ক্যানারে গিয়ে এই কিউআর কোডটা যদি স্ক্যান করি, টাচ করলাম, চলে আসলো আমাদের সামনে আরও একটা ভিডিও। আচ্ছা ঠিক আছে, ক্যালকুলেটর হ্যাক্স, অর্থাৎ এমসিকিউগুলো ক্যালকুলেটরে কিভাবে করে সমাধান করা যেতে পারে সেটাও ক্যালকুলেটরের মাধ্যমে করে দেখানো হয়েছে। সেটাও এখানের মধ্যে এই কিউআর কোডটা স্ক্যান করে আমরা দেখাই, কোনো সমস্যা নেই। বইয়ের ভিতরেই শিক্ষক অবস্থান করছেন, সেটা কিভাবে করে তার বিস্তারিতটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একবারে ক্যালকুলেটরের মাধ্যমে অঙ্কগুলোর সমাধান করে দেখানো হয়েছে ক্যালকুলেটরের মাধ্যমে, অর্থাৎ ক্যালকুলেটর হ্যাক্স, কিভাবে করে পরীক্ষার হলে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে এমসিকিউ প্রশ্নের সমাধান করে ফেলতে পারি। এরপরে আরও দেখব আমরা যদি এই কিউআর কোডে চলে আসি, এই কিউআর কোডটা আমরা এখন স্ক্যান করব। স্ক্যান করার সাথে সাথে আমাদের সামনে আরও একটা ভিডিও চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারাও আপনাদের মোবাইল দিয়ে কিউআর কোড স্ক্যান করে যে কোনো সময় যে কোনো টপিক্সের ভিডিও আপনারা দেখতে পাবেন। এই জন্যই আমরা বলি যে বইয়ের ভিতরেই শিক্ষক। আপনার হাতে বইটি রয়েছে, আপনি যে কোনো একটা টপিক্স আপনি পারতেছেন না এই মুহূর্তে, সমস্যা হয়ে গিয়েছে, আপনি জাস্ট কিউআর কোডটা স্ক্যান করবেন, সাথে সাথে ওই অঙ্কের পাশে যে কিউআর কোড সেটি স্ক্যান করবেন, সাথে সাথে আপনি দেখতে পাবেন যে ওই অঙ্কটার সমাধান আমাদের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক সমাধান করে দিয়েছেন, তার ভিডিওটা আপনার সামনে চলে আসবে। তো আপনারা সবাই এইভাবে করে কিউআর কোড স্ক্যান করে ভিডিওগুলো দেখতে পাবেন যখন মন চায়। আপনি অঙ্ক করতে বসছেন, রাতে বসছেন, সকালে বসছেন, দুপুরে বসছেন, যখনই আপনি অঙ্ক করতে বসছেন, একটা অঙ্কতে আপনি আটকে গেছেন, সমস্যা হয়েছে, বুঝতেছেন না কিভাবে করে হবে, কনফিউশন, ওটার পাশেই কিউআর কোড দেওয়া, স্ক্যান করবেন, দেখবেন টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক সেই অঙ্কটার, সেই প্রশ্নটার সমাধান করে দিয়েছেন, আর সেটা দেখে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এই জন্যই বলা হচ্ছে বইয়ের ভিতরেই শিক্ষক।